Hello বন্ধুরা, চলে এসেছি সর্ষে খেতে। অপূর্ব দৃশ্য, খুবই সুন্দর, বিউটিফুল ফুটেছে, খুব সুন্দর। আমরা জানি এই সর্ষেগুলো প্রথমে এখন ফুল হচ্ছে, ফুল হওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে এইগুলো হয়েছে, এইগুলো, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো থেকে বড় হবে, বড় হওয়ার পরে এর থেকে সর্ষে হবে, সর্ষে হলে পরে এগুলো কাটা হবে, কাটা হারভেস্ট করা হয়ে গেলে এর থেকে সেই সর্ষেগুলো বার হবে। সেই সর্ষেগুলো থেকে ম্যাশিংয়ের মাধ্যমে পিসাই করে মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল বানানো হবে। তো তারই গাছ, অনেকে হয়তো চেনেন না, তো সবার জন্য নিয়ে আসলাম। অনেকে চেনে, অনেকে চেনেন না, তো সবার জন্য নিয়ে আসলাম। সারা মাঠে খুব খুব সুন্দর ফুটেছে। শীতের মরশুমে ছাড়া এই গাছ, এই সর্ষের চাষ হয় না সাধারণত। তো ভেরি নাইস, আমাকে তো খুব ভাল লাগলো, তো তার জন্য আমি আজকে এসেছি আপনাদের এখানে। তো খুব সুন্দর, অপূর্ব। আমি একটু একটু উপরে করে দেখাই তো একটা সর্ষের ফুল কিরকম ফোটে, আপনাদেরকে যদি জুম করে দেখাই, খুবই সুন্দর। এই ফুলটাকে জুম করি, একটা ফুলকে জুম করে দেখাই, এই ফুলটাকে জুম করে দেখাই, দেখুন কত সুন্দর, অপূর্ব দৃশ্য দেখা গেল, খুব সুন্দর। যদি এই ফুলটাকে জুম করে দেখাই আপনাদের, দেখুন কত সুন্দর, দারুণ দারুণ, অসাধারণ, বিউটিফুল বিউটিফুল, ভেরি নাইস। আমরা জানি শীতের মৌসুম ছাড়া আর কখনো হয় না। সাধারণত এইসব দৃশ্যগুলো দেখার জন্য ভাগ্যেরও দরকার থাকে। এখন দলে দলে মৌমাছি, প্রজাপতি সবাই আসবে, ফুলে বসবে, মধু সংগ্রহ করবে, আর সেই মধু আমরা পাবো সর্ষের মধু হিসাবে। খুবই সুন্দর, অপূর্ব, দেখেছেন কি সুন্দর। এরকম উপরের থেকে ফুল ফুটতে ফুটতে দেখুন, নিচে থেকে ফুল ফুটতে ফুটতে উপরে এসছে। এই যে এগুলো সব সর্ষে হয়ে গেছে, এই যে এগুলো থেকে খুব সুন্দর, এইগুলো সব সর্ষে হচ্ছে, এই যেগুলো দারুণ দারুণ। Thank you so much. সর্ষের ফুল সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতাছে, সেই স্বাদ।
এত স্বাদ কে, আমার কাছে সেই লাগতেছে। হ্যালো বন্ধুরা, আগে দেখিয়েছিলাম সর্ষে ক্ষেত, মাস্টার্ড অয়েল কিসের থেকে হয়। এখন চলে এসেছি ধনিয়া খেতে, যেটা আমরা মশলা হিসাবে খাই। তো বড় করে দেখায় মশলা হিসাবে খায় ধনে গাছ কীরকম হয়। খুবই সুন্দর অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে এগুলো ফুল, ধনিয়ার ফুল, এই ফুলের থেকে ধনে হবে, যেটা আমরা মশলা হিসাবে নিত্য নতুন খাই। খুবই সুন্দর মাঠকে মাঠ হয়েছে, দারুণ অপূর্ব। শুধু ধনিয়া ক্ষেত আর ধনিয়া ক্ষেত। যখন ধনিয়া হবে তখন আপনাদেরকে দেখাবো। শীতের মরশুমে সর্ষে ধনে এগুলোই হয়, মূলা। তো আপনাদেরকে দেখাই, দেখুন দারুণ ফুটেছে, একটা ফুল ফুটেছে খুব সুন্দর। এই দেখুন, দেখুন ফুলটাকে যদি জুম করে দেখাই, খুব সুন্দর অপূর্ব। অনেক হয়তো ধনে গাছ চেনেন না, সবার জন্য করা, অনেকে চেনেন, যারা চেনেন না তারা চিনে নিন। তো একটা ধনে গাছ দেখতে কেমন হয়, ভেরি নাইস, অসাধারণ অসাধারণ। আমরা বাজারে যেই ধনিয়াগুলো খাই সবজি হিসাবে, সেইগুলো হচ্ছে ছোট ছোট যখন থাকে তখন। আর এই দেখতে পাচ্ছেন এখন এগুলো বড় হয়ে যাচ্ছে, এগুলোতে ফুল হচ্ছে, এগুলো থেকে ধনে তৈরি হবে, মশলা তৈরি হবে। Thank you so much. আমি একটা সেলফি নিচ্ছি ধনিয়া জোনে, খুবই সুন্দর অপূর্ব, দেখতেই পাচ্ছেন এই যে ধনিয়া ফুটেছে, খুব সুন্দর অপূর্ব, very nice, thank you so much. কাঁচা সবজি বরাবর আমার খুব ভালো লাগে, কাঁচা পালং, আহ সেই স্বাদ, এত স্বাদ কে, আমার কাছে সেই লাগতেছে। আহ অসাম অসাম।